আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। আমার এখানে এই হাঁসগুলোর এখানে অনেকগুলো বাচ্চা ফুটাইছিলাম, এই জায়গাগুলোতে অনেকগুলো বাচ্চা ফুটেছি। তো আলহামদুলিল্লাহ এই বাচ্চাগুলোকে আমি পাঁচ দিন বয়সের পর থেকে এই বাচ্চাগুলো বিক্রি করা শুরু করেছি। তো আমি শুধু একটা বেচ এখানে বড় করার জন্য রেখেছি। দেখুন আমার এইমাত্র বাচ্চা আছে, শুধু এগুলা এগুলো আমি রেখে দিয়েছি, এগুলোকে আমি বড় করার জন্য, এগুলোকে আমি মাংসের জন্য বড় করব। তো এখান থেকে আরও কিছু বাচ্চা আমার বিক্রি করা হবে। এখানে কয়েকটি বাচ্চা আছে, যেটা এখানে দুটি বেচ ছিল, দুটি বেচ থেকে একটি বড় বেচটা আমি রেখে দিব, ছোট বেচটা আমি বিক্রি করে দিব। তো এখানে আলহামদুলিল্লাহ দেখেন এখানে আমার আরো বাচ্চা ছিল এখানে, এখানে, তারপর ঝুড়ির মধ্যে, এদিকে বাহিরে দেখাই, এখানে কিন্তু একটু ময়লা হয়ে গেছে। তো এখানে বাহিরে যে ঝুড়িটি ছিল এটা, এটার মধ্যে অনেক বাচ্চা ছিল, সবগুলো বাচ্চা কিন্তু আমি বিক্রি করে দিয়েছি। যেহেতু আমার বাচ্চাগুলো, এই হাঁসের বাচ্চাগুলো এখানে বিক্রি করার জন্য বড় করেছি, বাচ্চা ফুটাইছি। তো কাস্টমার যেহেতু চাচ্ছিল আমি না দিয়ে পারতেছি না, কারণ এগুলো তো আমার বিক্রি করার জন্য আমি বাচ্চা ফুটাইছি। তো আমার এখানে আলহামদুলিল্লাহ আবার নতুন করে এখানে কিছু কাজ করব। ওই শেডের মধ্যে আমি এই যে দেখেন সুন্দর এখানে একটা কালার আসছে, ওইখানে নিচের মধ্যে আমি এই একটু কাজ করেছি। তো এখানে যেগুলো আছে এগুলোর মধ্যে আমি একটু আবার নতুন করে কাজ করব। এখানে আবার রাজ রাজহাঁস যেগুলো আছে, রাজহাঁস, ওই রাজহাঁসের বীজও তুলব। কিছু মা মা রাজহাঁস কিনে আনবো এইগুলোর মতো বড় সাইজের। আশা করি আমার ভিডিওগুলো যারা দেখেন তাদেরকে আমি ধন্যবাদ জানাই। তো আসলে আমি তেমন একটা এই নাম্বার দিই না, যদি কেউ যদি এমনি আমার ফার্মে বা আসতে চান, দেখতে চান বা কোনো অভিজ্ঞতা নিতে চান, আমি যতটুকু পারি আলহামদুলিল্লাহ ইনশাল্লাহ আপনাদেরকে আমি যথেষ্ট চেষ্টা করব। আমার ঠিকানা হচ্ছে ফটিকছড়ি পৌরসভা, ফার্স্ট নম্বর ওয়ার্ড, আমান বাজার। এইখানে আসলে কিন্তু আমার ফার্ম, কার থেকে জিজ্ঞেস করলে সবাই দেখা দেবে। এবারে শেষ করতেছি। আসসালামু আলাইকুম।